নমস্কার বন্ধুরা, TASTY_FOOD_KITCHEN-এ তোমাদের স্বাগত। চলে এসেছে একটা দেখো ছোট্ট ভিডিও নিয়ে। তো ভিডিওটা রান্নাবান্নারই ভিডিও, কিন্তু আমি যে রান্নাবান্না হচ্ছে এটা আমার বাড়ি না, এটা আমার হলো মাসি শাশুড়ির বাড়ি। মাসি শাশুড়ির বাড়িতে আমরা করছি একটা মানে সবাই মিলে একটা খাওয়া দাওয়া হচ্ছে জমিয়ে। আর জমিয়ে খাওয়া দাওয়া হলেই যে আমরা কি পরিমাণে খেতে পারি বন্ধুরা, তো তারই একটা ভিডিও তোমাদের আমি দেখাচ্ছি। দেখতেই পেলে ওখানে চিকেন ভালো করে ধোয়া রয়েছে, রয়েছে কাতলা মাছ, এদিকে দেখো অত বড় বড় সাইজের ইলিশ মাছ, আরও আছে বন্ধুরা সাথে। তো তোমাদের পরপর দেখাতে থাকি। দেখো এখানে আমি মাছের মাথাগুলো ভেজে রেখেছি। মাছের মাথা দিয়ে হবে মুগের ডাল। এই যে এদিকে আমি দেখো রান্নাঘরে ছোট কড়াইতে একটা মুগ ডাল সেদ্ধ করে রেখেছি। তো মুগ ডাল দিয়ে মাছের মাথা হবে। এদিকে ডালগুলো ভেজে নিয়েছি। এবার আমি এই কড়াইতে প্রথমে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে সমস্ত যা সব মশলা দেওয়ার, এর মধ্যে আদা আছে, রসুন আছে, টমেটো আছে আর কাঁচা লঙ্কার পেস্ট আছে। একসাথে পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এই নাড়াচাড়া করছি, মানে কষে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা দিয়ে তেল বেরাবে ততক্ষণই কিন্তু কষবো। তো এইভাবে কষে এর মধ্যে কিন্তু আমি মাথাগুলো দিয়ে দেবো। তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে এ ডালগুলো, সেদ্ধ ডালগুলো। তো আমার মাছের মাথা দিয়ে ডাল মোটামুটি বন্ধুরা রেডি হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। নামানোর সময় এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। যেভাবে আমরা মাছের মাথা দিয়ে ডাল করে থাকি সাধারণত, সেভাবেই কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা করলাম। ডালটা বেশ একটু ঘন ঘন হবে। আর আমরা আজকে মোটামুটি ওই চল্লিশ জন মতো লোক আছি। তো এই চল্লিশ জন একসাথে আমরা যখনই আমার মাসি শাশুড়ির বাড়ি যাই মোটামুটি আমরা এতজনই হয়ে যাই, খুব কম হলেও পঁচিশ তিরিশ জন। তো এইরকমই আমরা একটা খাওয়া দাওয়া করি। আর এই খাওয়া দাওয়ারের বাজারটা কে করে আজকে তাকে কিন্তু তোমাদের দেখাবোই বন্ধুরা। তো দেখো এরপরে আমার কাতলা মাছ ভাজা হয়ে গেল। কাতলা মাছগুলো পরপর ভেজে নিচ্ছি। এবার কাতলা মাছের এর আমি কারিটা শুরু করে দিয়েছি। দেখো প্রথমেই কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পরে বাকি মশলাগুলো জিরে, আদা বাটা, টমেটো সবই কিন্তু পরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আর একটা কড়াইতে কিন্তু ইলিশ মাছ ভাজাটা শুরু করে দিয়েছি। এতই রান্না বুঝতে পারছো বন্ধুরা, এদিক আর ওদিক দুভাবেই রান্না হচ্ছে। আর ছদ্দি ভাই আমার সাথে হেল্পিং হ্যান্ড আছে। ছদ্দি ভাই সমস্ত কিন্তু সব মাছগুলো দেখলেই তোমরা ধুলো, ওটা হলো আমার ননদ ছদ্দি ভাই। তো ছদ্দি ভাই আর আমি দুজনে মিলে এগুলো মোটামুটি হ্যান্ডেল করি। আর আমাদের যে মেন উদ্যোক্তা, মেন উদ্যোক্তাকে তোমাদের পরে দেখাচ্ছি বন্ধুরা, সেও কিন্তু অনেক সময় আমাদের রান্নার হেল্প করে দেয়। মানে অনেক সময় হয় আমাদের রান্না করতে হয় না, ওই আমাদের কিন্তু রান্না করে দেয়। আর আমরা একটু আরামসে বসে বসে খাই, আর ওর হাতে হাতে একটু কিন্তু আমরা কাজ করে দিই, এটুকুই। আর আজকের রান্নাটা আমি আর ছদ্দি ভাই মিলেই করছি। তো আর সবাই মিলে আমার আরও দুই ননদ আছে, মাসি শাশুড়ি আছে, সবাই কিন্তু হাতে হাতে সব গুছিয়ে দিয়েছে। আর বাচ্চাগুলো কিন্তু মানে খুব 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 আড্ডা দিচ্ছে। মাঝখানে ওদের আড্ডাটা আমার একটু তোলার দরকার ছিল, তো আমি কিছু ওই ভিডিওটা আর করিনি বন্ধুরা। মাঝখানে সব তুললেই তোমরা একটু বুঝতে পারতে আমাদের ব্যাপারটা। তো নেক্সট কোনো সময় আবার এরকম আমাদের একটা প্রোগ্রাম হলেই সবটাই পুরোটা কিন্তু ভিডিও করব। দেখো এখানে আমার কাতলা মাছ হয়ে গেল, আর এদিকে আমার কিন্তু ইলিশ মাছটা ভাজা হয়ে গেছিলো। আর ইলিশ মাছটা আজকে হবে বেগুন আর ছোটো ছোটো আলু দিয়ে। তো বন্ধুরা তোমরা কে কে ইলিশ মাছ বেগুন আলু দিয়ে খাও একটু কমেন্টে জানিও তো প্লিজ। এই বেগুন আর ইলিশ মাছ মানে বেগুন ইলিশ মাছ আমরা এমনি ঝাল খেয়েছি, কিন্তু তার মধ্যে আলু দিয়ে খুব একটা খাইনি। আজকে কিন্তু আমার নন্দে জামাই ওই কিন্তু বললো যে ওর বেগুনের সাথে একটু সরু সরু করে আলু দেন, তাহলে কিন্তু খেতে দারুণ হবে টেস্টটা। তো সেই জন্যই কিন্তু এর মধ্যে আজকে আলু দিয়ে আর বেগুন দিয়ে ঝোল করলাম ইলিশ মাছটা। আর দেখো বন্ধুরা এদিকে আমার আর চিকেনটা কষা হয়ে যাচ্ছে। চিকেনটা প্রথমে চিকেনের সব মশলা আমি আদা, জিরে, রসুন আর কাঁচা লঙ্কা আর একটু ধনের গুঁড়োও দিয়েছিলাম, দিয়ে কিন্তু অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর এদিকে পেঁয়াজটা টমেটোটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে কিন্তু চিকেনটা তুলে দিলাম। তো দেখো এইভাবেই কিন্তু আমরা খুব আনন্দ করি আর সবাই মিলে কাজ করে বেশ আমাদের যে একসাথে আমরা এই থাকি মানে মাসি শাশুড়ির বাড়ি গিয়ে, তার জন্য কিন্তু আমাদের খুব খুব মজা হয়।
ওরা ওই বিশেষ উদ্যোক্তাকে দেখে নিন, এই যে তার সাথে আমার বিশেষ কোনো ফটো নেই, দুই একটা যা আছে তোমাদের দেখানোর জন্য দিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে এই ননদের এর বর ইনি হলো আমার নন্দে জামাই। তো এর সাথে তোমাদের দাদাভাইও থাকে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিও।